Netaji Subhash Chandra Bose আন্তরাষ্ট্রীয় হাওয়াই আড্ডা। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জাহাজ উঠছে, এই যে এখানে সব ছবি তুলছে, বেলডাঙ্গা থেকে এসছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমি এখন এয়ারপোর্টে আছি। তো এখানে আমার এক আত্মীয় আসবে, সেই জন্য যাই হোক এসেছি এখানে। তো আপনাদের এই এয়ারপোর্টটা একটু ঘুরে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তরাষ্ট্রীয় হাওয়াই আড্ডা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের বাহিরে এটা। তো এই যে এখানে সবাই মানুষজন অপেক্ষা করছে। তো আমি অবশ্য ওইদিকে যাব, তার আগে এই সাইডগুলো আপনাদের একটু দেখিয়ে দিব। তো এই যে এটা হলো একটা পার্ক এয়ারপোর্টের ভিতরে। এই যে দেখেন রোদ, তো সেই জন্য ধরেন পার্কটে পার্কে অনেক এখনো মানুষজন এখনো আসেনি, তো বৃষ্টি হয়েছে। আর এই যে উপর দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে। তা আমি কিছুক্ষণের মধ্যে আবার নিচে চলে যাব। আর ওদিকে যে এয়ারপোর্টে যে ট্রাফিক কন্ট্রোল রুম সেগুলো সব এইদিকে আছে। আর ওদিকে Airport তো দেখতে পাওয়া যাবে না, এয়ারপোর্টের ওই জাহাজগুলো। তো উপর দিয়ে যখন উঠবে তখন আবার খেয়াল করলে আবার দেখতে পাওয়া যাবে। তো এখানে মানুষজন সবাই এসেছে, এসে ছবি তুলছে। আমি যেমন ভিডিও করছি সেরকম সবাই ছবি তুলছে। এইদিকে দেখেন নেতাজির একটা মূর্তি আছে এখানে বড়। এই দিক দিয়ে সেই গাড়িগুলো এসে সব আসছে এই দিক দিয়ে। এই যে এইদিকে গাড়ি পার্কিং করা সব এই দিক দিয়ে ভিতরে ঢুকে নিয়ে চলে যাচ্ছে। তো এই যে এখানে সব ছবি তুলছে, বেলডাঙ্গা থেকে এসছে। সোজা চলে যাব, এইখানে একটা প্লেন আছে, মানে Fighter jeet plane এখানে একটা আছে, অনেক আগেকার, সেটা এখানে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আরও কাছে চলে যাব আমি একটু। এখান থেকে সামনের ভিউটা, এই যে এয়ারপোর্টের।
তো এই যে বন্ধুরা এখানে একটা দেখতে পাচ্ছেন আছে একটা জেট বিমান, ফাইটার জেটের এখানে একটা ফাইটার জেট রেখে দিয়েছে পুরাতন। এই যে গাড়িগুলো সব এয়ারপোর্টের ভিতরে ঢুকছে, ওইদিকে ট্যাক্সি পার্কিং। আর ওই যে দেখতে পাচ্ছেন এয়ারপোর্টে সব ট্রাফিক কন্ট্রোল রুম ওইগুলো। আর এখানে সব তাল গাছ আছে, এই যে তাল গাছ লাগানো আছে দেখতে পাচ্ছেন এখানে। ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখেন বন্ধুরা, এই যে আমাদের দেশের পতাকা কত বড়। এই যে গাড়িগুলো সব আসছে। তো আমার এখানে এসে যাই হোক খুব ভালোই লাগছে। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখন আবার এইদিকে চলে যাব। তো আপনারা যদি এসে থাকেন এই নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমিও এসেছি এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জাহাজ উঠছে, যে ইন্ডিগো, এই জাহাজটা হচ্ছে ইন্ডিগো জাহাজ। খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এই যে চলে গেল একেবারে এইভাবে একেবারে কাত হয়ে চলে যাচ্ছে। এই যে এইদিকে দেখেন। তো বন্ধুরা কি বলবো, খুব রোদ পড়ছে, থাকা যাচ্ছে না, এত গরম। তো আমি এখন আবার নিচে চলে যাব। এখানে সবাই এখনো ফটো তুলছে। নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল আন্তরাষ্ট্রীয় হাওয়াই আড্ডা। এই যে উপর দিয়ে দেখেন গাড়িগুলো চলে যাচ্ছে, এই দিক দিয়ে আসবে দেখেন, এই যে এদিক দিয়ে ঘুরে আবার এই দিক দিয়ে নেমে চলে যাচ্ছে। তো তিনটে কুড়িতে যে প্লেন আসবে সেই প্লেনে এই ভাইরাও, এই ভাইয়ের আব্বা গিয়েছে হজ করতে, তো এই ভাইয়ের আব্বাও আসবে তিনটে কুড়িতে। তো এয়ারপোর্টের ভিতরে বাথরুমে যাব। তো এই যে এই সাইডে বাথরুম আছে দেখতে পাচ্ছেন, এই বাথরুমে।
তো এই যে এইখানে সবাই অপেক্ষা করছে তাদের আত্মীয় স্বজন সব আসার জন্য, দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো এক্সিট গেট থ্রি এ এবং থ্রি বি। দেখতে পাচ্ছেন মানুষজন এই দিক দিয়ে সব বেরিয়ে আসছে। তো বন্ধুরা, এই যে এই বোর্ডে লেখা দেখাচ্ছে যে কখন প্লেন পৌঁছাবে বা পৌঁছাচ্ছে বা দেরি হচ্ছে, এই সব কিছু এই যে এখানে।
সব বিদেশ থেকে বাড়ি আসছে। এয়ারপোর্টের ভিতরে এরকম ক্যাফে আছে, দেখতে পাচ্ছেন, ক্যাফে কফি ডে। তো এখানে বিদেশি মহিলা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা Airport এ তো এখন আমি আর থাকছি না, এখান থেকে এখন আমি চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, বাই বন্ধুরা।